হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to another new video. সবার কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক বেশি ভালো আছি। প্রতিদিনের মতো আবারও নতুন দিনের নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সাথে। তো যারা আমার ভিডিওর সাথে আছেন, প্রথমে একটা লাইক দিয়ে তারপর ভিডিওটা দেখা শুরু করবেন প্লিজ, আর ফুল ওয়াচ টাইম করবেন। তো এখানে হচ্ছে কিছু মাছ বাজার করা হয়েছে, অনেকটাই আনা হয়েছে বেশি করে। তো প্রতিদিন মাছ বাজার করা হয় না, যেদিন করা হয় সেদিন বেশি করে আনা হয়। তো এখানে বাইল্লা মাছ, রূপচাঁদা মাছ, তারপর গলদা চিংড়ি। তো বাইল্লা মাছ আর যা যা মাছ ছিল সব মাছগুলি খালা কেটে নিয়েছে, তারপর সুন্দর করে পরিষ্কার করে ফ্রিজে রেখে দিয়েছি। যে পরিমাণ রান্না করব ওই পরিমাণটা নিয়ে। তারপর ওই মাছ বাজার গোছানোর পর দুপুরের জন্য রান্না করে নিচ্ছি। তো আজকে বাসায় কিছু মেহমান আসছে, তাই তাড়াতাড়ি একটু রান্না করছি। এখানে হচ্ছে বাইল্লা মাছ রান্না করব, তাই প্রথমে বাইল্লা মাছগুলি ফ্রাই করে নিচ্ছি। তো মাছগুলি অনেক বড় বড় সাইজের ছিল, তাই টুকরা করে নিয়েছি। বাইল্লা মাছগুলি যেহেতু নরম হয়ে থাকে, আর যদি আস্তা রাখি তাহলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই কেটে নিয়েছি। আর এখন আর ভাঙবে না, যদি কেউ প্রয়োজন পড়ে দুইটা বা তিনটা নিয়ে খাবে, তাতে সমস্যা নাই। তো এখানে বাইল্লা মাছটা রান্না করে নিব, তাই ফার্স্টে দিয়েছি পেঁয়াজ আর দিয়েছি তেল, সাথে দিয়েছি আদা রসুন বাটা। যখন পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে তখনই এক টেবিল চামচ আদা রসুন বাটা দিয়েছি। তারপর দিয়েছি দুই টেবিল চামচ মরিচের গুঁড়ো, দেড় টেবিল চামচ হলুদের গুঁড়ো, হাফ টেবিল চামচ জিরের গুঁড়ো, স্বাদ মতন লবণ। এখন আমি মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিব। তো কোনো তরকারি দিব না, ভুনা ভুনা করে রান্না করব। পাইলা মাছের মধ্যে তরকারি দিলে খেতে ভালো লাগে না, ভুনা রান্না করলেই খেতে ভালো লাগে। তো ভালো করে যখন কষানো হয়ে গিয়েছে তখন আমি পরিমাণ মতন পানি দিয়েছি। পানিটা দেওয়ার পর এখন লাড়া দিয়ে সুন্দর করে তারপর ঢাকনা দিব। তারপরে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। যখন বলক চলে আসবে তখনই মাছগুলি দিয়ে দিব। যারা আমার ভিডিওর সাথে আছেন একটা লাইক দিতে ভুলে গিয়েছেন এখনও, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক আমাকে নতুন নতুন ভিডিও বানানোর উৎসাহ জাগায় আর আমার ভিডিওটা অন্যদের মাঝে পৌঁছে দিতে সাহায্য করে। তো মাছটা দিয়ে ঢাকনা মোড়া দিয়ে কিছুক্ষণ রান্না করে নিয়েছি। তারপরে ঢাকনাটা তুলে আলতো করে লাড়া দিয়ে দিব, বেশি জোরে লাড়া দেওয়া যাবে না, যেহেতু মাছগুলি একই নরম, আবার তো আগে থেকে ভেজে নিয়েছি। আর বাইলা মাছ তো অনেক বেশি নরম থাকে সব মাছের থেকে।
তো যখন তরকারিটা হয়ে আসছে তখনই দিয়েছি কিছু দুই তিনটা কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে ঢাকনা মোড়া দিয়ে কিছুক্ষণ রান্না করার পর তারপর মাছ রান্নাটা হয়ে গিয়েছিল। তো মাছটা নামানোর পর তারপর এখানে হচ্ছে আজকে মিষ্টি কুমড়া ভাজি করব। তো মিষ্টি কুমড়া ভাজি করার জন্য প্রথমে দিয়েছি পেঁয়াজ আর কাঁচামরিচ। পেঁয়াজ কাঁচামরিচটা একটু ভেজে নিব, তারপর দিয়ে দিব সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো। তো হলুদের গুঁড়ো দেওয়ার পর এক মিনিটের মতো ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ, গুঁড়ো চিংড়ি। আর মিষ্টি কুমড়া ভাজি গুঁড়া চিংড়ি দিয়ে ভাজি করলে খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে আমাদের কাছে। তো কার কাছে কেমন লাগে কমেন্টে জানাতে পারেন। আর মিষ্টি কুমড়া ভাজি করতে কিন্তু একদমই সহজ, অল্প সময়ের মধ্যেই ভাজিটা হয়ে যায়। তো মিষ্টি কুমড়াটা খালা কেটে দিয়েছিল, তারপর আমি সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে এখন বাগার দিয়ে দিচ্ছি। তো চিংড়ি মাছটা যখন একটু ভাজা হয়ে গিয়েছে তখনই মিষ্টি কুমড়াটা দিয়ে দিচ্ছি। তো সুন্দর করে লাড়া দেওয়ার পর ঢাকনা মুড়া দিয়ে তারপর একটু রান্না করব। তারপরে ঢাকনাটা তুলে সুন্দর করে লাড়া দিয়ে দিচ্ছি। তো এর মধ্যে কিন্তু মিষ্টি কুমড়াটা সিদ্ধ হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। তো অনেক সুন্দর একটা কালার মিষ্টি কুমড়ার, আর খেতেও কিন্তু অনেক মজা লাগছিল। মিষ্টি কুমড়াটা মিষ্টি মিষ্টি ছিল তাই। তো মিষ্টি কুমড়াটা যখন হয়ে গিয়েছে তখন এই দিয়েছি ধনে পাতা। ধনে পাতা দিয়ে লাড়া দিয়ে তারপর নামায় নিয়েছি। তো ওই যে একটু আস্তে আস্তে আছে, এভাবে থাকলেই খেতে ভালো লাগে আমাদের কাছে, তাই আর আস্তে অবস্থায় রেখে দিলাম। তো মিষ্টি কুমড়া ভাজি করার পর তারপর এখানে ভেন্ডি ভাজি করে নিব। তো ভেন্ডি ভাজি করার জন্য প্রথমে পেঁয়াজ কাঁচামরিচ ভেজে নিয়েছি সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো দিয়ে। এখন ভেন্ডিটাকেও দিয়ে ভেজে নিব তেলের সাথে। তো ভেন্ডি ভাজিটা হতো সময় লাগবে না, অল্প সময়ের মধ্যেই হয়ে যাবে।
এখন ঢাকনা মোড়া দিয়ে দিচ্ছি। ঢাকনা মোড়া দিয়ে তারপর কিছুক্ষণ রান্না করব, তাইলে হয়ে যাবে। তো এই যে এখানে ভাজিটা ওর মধ্যে হয়ে গিয়েছে দেখতে পাচ্ছেন। তো ভাজিটা এখন নামায় নিব। তো ভাজিটা নামানোর পর আর অপর পাশে চুলায় ডাল রান্না হচ্ছে, আম ডাল। তো যেহেতু মেহমান আছে তাই একটু একটু করে সব কিছুই রান্নার চেষ্টা করেছি, আর বেশি কিছু রান্না করছি না। মাছ, গরুর মাংস আর দুই পদের ভাজি, সাথে ডাল আর চিকেন রোস্ট টোস্ট মানে এরকম কিছুই করিনি। যেহেতু ওনারা বুড়ারা বুড়া মানুষ, তো বুড়া মানুষ কিন্তু পোলাও মাংস বেশি একটা পছন্দ করে না, তাই মানে এইসব খাবারের রান্না করছি। আর যেহেতু এখন অনেক বেশি গরম, তো গরমের সময় কিন্তু পোলাও টোলাও খাইলে আরও বেশি গরম লাগে, তাই ওনাদের কথা ভেবে আর ওই সব রান্না করছি না। তো এখানে গরুর মাংস হাতে মেখে রান্না করব। আর যারা আমার ভিডিও দেখেন তারা তো কম বেশি জানেন আমরা সবসময় গরুর মাংস রান্না করলে হাতে মেখেই রান্না করি। তো এখানে দুই দেড় কেজি গরুর মাংস ছিল, দেড় কেজি গরুর মাংস সুন্দর করে হাতে মেখে তারপর নিয়েছি। তো গরম মশলার গুঁড়ো দিতে ভুলে গিয়েছিলাম, তাই লাস্ট পর্যায়ে দিয়ে সুন্দর করে আবারও হাত দিয়ে মেখে তারপর একটু পানি দিয়েছি হাতটা ধুয়ে। এখন ঢাকনা মোড়া দিয়ে দিচ্ছি, তারপর কষিয়ে নিব সুন্দর করে। তো এই যে মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন মাংসের কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর আছে। তো এই পানিটার মধ্যে আমি মাংসটাকে মিডিয়াম আছে কষিয়ে নিব সময় নিয়ে। তো যত বেশি কষানো হব তত বেশি খেতে কিন্তু মজা লাগবে মাংসটা। তো মাংসের মধ্যে কোনো আলু বা কোনো কিছু দিব না, ভুনা ভুনা করে রান্না করব। ঢাকনা মোড়া দিয়ে তারপর কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিয়েছি। যখন মোটামুটি কষানো হয়ে গিয়েছে মাংসটা তখনই দিয়েছি এখানে রসুন, গোটা গোটা রসুন দিয়েছি, দেশি রসুন। তো এই রসুনটা দিলে খেতে আমাদের কাছে অনেক বেশি মজা লাগে। তো আমার কাছে মানে এই রসুনটা দিয়ে ভাত খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও খান নাই তারা চাইলে খেয়ে দেখতে পারেন, আশা রাখছি তাদের কাছেও ভালো লাগবে এই রসুন দিয়ে ভাত। তো এখানে দুপুরের খাবারটা এখন দিয়ে দিব, তাই সব একসাথে রেডি করে নিয়েছি। তো দুপুরে রান্না শেষ করার পর পরে দিয়ে দিয়েছি। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।